মহিষাসুর ছাড়াও যেসব অসুরকে বধ করেছিলেন মা দুর্গা অজানা পৌরাণিক কাহিনী। দেবী দুর্গার আবির্ভাব। সকালে মন্দিরে ঘণ্টার শব্দ বেজে উঠছে। শঙ্খধ্বনি আর ধূপ ধুনোর গন্ধে চারিদিক পবিত্র হয়ে উঠেছে। ভক্তদের চোখে ভেসে উঠছে এক মহাশক্তির রূপ, মা দুর্গা। তিনি শুধু স্নেহময়ী জননী নন, তিনি আবার শক্তির প্রতীক, যিনি অশুভকে দমন করে শুভের প্রতিষ্ঠা করেন। পুরাণে বলা হয়েছে, যখনই অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে ওঠে, তখনই দেবতারা একসঙ্গে শক্তি আহ্বান করেন। তাদের সম্মিলিত শক্তিতেই জন্ম নেন আদ্যাশক্তি, মহামায়া, দেবী দুর্গা। মহিষাসুর, ধূম্রলোচন, চণ্ডমুণ্ড, রক্তবীজ, শুম্ভ নিশুম্ভ এইসব অসুরদের বিরুদ্ধে দেবী লড়াই করেছেন। প্রতিটি যুদ্ধই শুধু রক্তক্ষয়ী সংঘর্ষ নয়, বরং গভীর প্রতীকী অর্থ বহন করে। আজকের এই আখ্যানের শুরু মহিষাসুর থেকে, যাকে পরাস্ত করেই দেবী দুর্গা প্রথমবার নিজেকে প্রমাণ করেন মহাশক্তি হিসেবে। মহিষাসুর বধের কাহিনী। মহিষাসুরের জন্ম। পুরাণ অনুযায়ী মহিষাসুর ছিলেন এক অসুররাজ, যার জন্ম হয়েছিল রাম্ভ ও মহিষীর মিলন থেকে। তার রূপ ছিল অদ্ভুত, কখনো মানুষ, কখনো মহিষ। জন্ম থেকেই তার ভেতরে ছিল এক অদম্য শক্তি আর অহংকার। মহিষাসুর ভগবান ব্রহ্মার কাছে তপস্যা করেন এবং একদিন তিনি একটি বর লাভ করেন। কোনো দেবতা, কোনো অসুর, এমনকি কোনো মানুষও যেন তাকে হত্যা করতে না পারে। এই বর পাওয়ার পর মহিষাসুর ক্রমশ অত্যাচারী হয়ে ওঠে। স্বর্গলোক দখল করে দেবতাদের সিংহাসনচ্যুত করে দেয়। দেবরাজ ইন্দ্র থেকে শুরু করে অগ্নি, বায়ু, বরুণ সকলেই তার ভয়ে তটস্থ। দেবতাদের আহ্বান। দেবতারা পরাজিত হয়ে ভগবান বিষ্ণু ও মহাদেবের শরণাপন্ন হন। তখন ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেব ত্রিদেব সম্মিলিতভাবে ঘোষণা করলেন, এই মহিষাসুরকে বধ করতে পারবে শুধু এক নারী শক্তি। তখন তাদের মুখ থেকে, কপাল থেকে, অস্ত্র থেকে, শক্তি থেকে এক তেজময়ী আলোকরশ্মি বেরিয়ে আসে। সমস্ত শক্তি একত্রিত হয়ে গড়ে ওঠে এক দেবীমূর্তি, অদ্বিতীয়া, অদ্বিতীয়, মহাশক্তি দুর্গা। দেবীর রূপসজ্জা। দেবতারা তাদের শ্রেষ্ঠ অস্ত্রসমূহ অর্পণ করেন। মহাদেব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, ইন্দ্র দিলেন বজ্র, বরুণ দিলেন শঙ্খ, বায়ু দিলেন ধনুক বাণ, অগ্নি দিলেন দাহক শক্তি, হিমালয় দিলেন সিংহ, যা দেবীর বাহন। দেবীর 10টি হাতে এই সমস্ত অস্ত্র সজ্জিত হল। মুখে প্রশান্তি, কিন্তু নয়নে জ্বলছে প্রলয়ের আগুন। মহাযুদ্ধের সূচনা। মহিষাসুর দেবীর কথা শুনে প্রথমে উপহাস করে, বলে, একজন নারী আমাকে বধ করবে? এটা কি সম্ভব? কিন্তু শীঘ্রই তিনি বুঝতে পারেন, দেবী দুর্গা সাধারণ নারী নন। যুদ্ধ শুরু হয়। অসুরসেনা আক্রমণ চালায়, দেবী একাই তাদের ধ্বংস করেন।
ধূম্রগর্জন, বজ্রপাত, অগ্নিশিখা, চারিদিক রণক্ষেত্রে পরিণত হয়। মহিষাসুর রূপ পরিবর্তন করতে থাকে। কখনো মহিষ, কখনো মানুষ, কখনো সিংহ, কখনো হাতি, কিন্তু দেবী প্রতিটি রূপেই তাকে প্রতিহত করেন। চূড়ান্ত মুহূর্ত। শেষে মহিষ রূপে মহিষাসুর যখন দেবীর দিকে ছুটে আসে, তখন দেবী তার সিংহ থেকে ঝাঁপিয়ে পড়ে ত্রিশূল বিদ্ধ করেন মহিষাসুরের বুকে। এক বজ্রনিনাদে অসুররাজের প্রাণ বেরিয়ে যায়। প্রতীকী ব্যাখ্যা। মহিষাসুর আসলে প্রতীক অজ্ঞতা, হিংস্রতা, অহংকার, কাম ও লোভ। দেবী দুর্গা এখানে প্রতীক জ্ঞান, শক্তি, সততা, শুদ্ধতা। অতএব এই কাহিনী আমাদের শেখায়, যখন অশুভ অহংকার বাড়তে থাকে, তখনই দেবী মহাশক্তি প্রকাশ পেয়ে অশুভকে ধ্বংস করেন। ধূম্রলোচন বধ। মহিষাসুরের মৃত্যুর পর স্বর্গলোক কিছুদিন শান্ত ছিল, কিন্তু অসুরদের দমন সহজ নয়। নতুন নতুন অসুর আবার শক্তি সঞ্চয় করে আক্রমণ চালাতে শুরু করল। শুম্ভ ও নিশুম্ভ নামের দুই অসুর ভাই সেই সময় স্বর্গরাজ্য দখল করেছিল। তাদের এক প্রধান সেনাপতি ছিল ধূম্রলোচন। ধূম্রলোচন ছিল ভয়ঙ্কর অসুর। তার চোখ থেকে অগ্নি ও ধোঁয়া বের হতো। সে যেখানে যেত, চারিদিক অন্ধকার আর ধোঁয়ায় ঢেকে যেত। একদিন শুম্ভ নিশুম্ভ খবর পেল, এক মহাশক্তিশালী দেবী হিমালয়ের উপত্যকায় বাস করছেন। তার সৌন্দর্য ও শক্তির কথা শুনে তারা তাকে নিজেদের দখলে আনার পরিকল্পনা করল। শুম্ভ প্রথমে দূত পাঠালেন, আমাদের সঙ্গে বিবাহ করো, নয়তো ফল ভুগতে হবে। দেবী দুর্গা মৃদু হাসলেন এবং বললেন, আমি প্রতিজ্ঞা করেছি, যে আমাকে যুদ্ধে জয় করবে, কেবল তাকেই আমি গ্রহণ করব। এই উত্তর শুনে শুম্ভ ক্রুদ্ধ হলেন। সঙ্গে সঙ্গে ধূম্রলোচনকে পাঠানো হল দেবীর বিরুদ্ধে যুদ্ধ করতে। যখন ধূম্রলোচন আক্রমণ করতে এল, দেবীর সিংহ গর্জন করে তাকে টুকরো টুকরো করে ফেলল। ধূম্রলোচনের সেনাবাহিনীও মুহূর্তের মধ্যে ধ্বংস হল। এই কাহিনী আমাদের শেখায়, অহংকার ও অন্ধকারের প্রতীক ধূম্রলোচন শেষ পর্যন্ত আলো ও শক্তির সামনে টিকতে পারে না। চণ্ডমুণ্ড বধ। ধূম্রলোচনের মৃত্যুতে শুম্ভ নিশুম্ভ আরও ক্ষিপ্ত হয়ে উঠল। এবার তারা পাঠালেন দুই ভয়ঙ্কর সেনাপতি, চণ্ড ও মুণ্ড। চণ্ড ও মুণ্ড ছিল নিষ্ঠুর, রক্তলোলুপ অসুর। তারা দেবীর চারপাশে লক্ষ লক্ষ অসুরসেনা নিয়ে আক্রমণ করল। যুদ্ধক্ষেত্র রক্তে রঞ্জিত হয়ে উঠল। দেবী দুর্গা এই ভয়ঙ্কর যুদ্ধে এক নতুন রূপ ধারণ করলেন। ভ্রু কুঁচকে রুদ্র রূপ ধারণ করে তার কপাল থেকে প্রকাশ পেলেন এক কালো, ভয়ঙ্করী দেবী কালী। মহাকালী উন্মত্ত হাসিতে যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়লেন। তার জিহ্বা রক্তে রঞ্জিত, গলায় ঝুলছে করটি মালা, হাতে রক্তমাখা খড়গ। কালী ভয়ঙ্কর গতিতে চণ্ড ও মুণ্ডকে বধ করলেন। তারপর তাদের মস্তক কেটে দেবীর কাছে অর্পণ করলেন। দেবী দুর্গা তখন মৃদু হাসি দিয়ে বললেন, তুমি আজ থেকে পরিচিত হবে চামুণ্ডা নামে, কারণ তুমি চণ্ড ও মুণ্ডকে বধ করেছ।
এখানে চণ্ডমুণ্ড প্রতীক অত্যাচার, নিষ্ঠুরতা ও হিংস্র প্রবৃত্তি। দেবী চামুণ্ডা প্রতীক ন্যায়, শক্তি এবং রুদ্র ন্যায়বিচার। রক্তবীজ বধ। কিন্তু যুদ্ধ এখানেই থেমে যায়নি। এবার এল এক ভয়ঙ্কর অসুর, রক্তবীজ। রক্তবীজের বর ছিল অদ্ভুত। তার শরীর থেকে এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই সেখান থেকে জন্ম নিত আরেক রক্তবীজ। ফলে যতবার তাকে আঘাত করা হতো, ততবার তার সংখ্যা বাড়তে থাকত। দেবী দুর্গা তার সৈন্যদের নিয়ে যতই চেষ্টা করলেন, প্রতিবার অসুরসেনা আরও বেড়ে গেল। যুদ্ধক্ষেত্র রক্তবীজে ভরে গেল। তখন দেবী দুর্গা আবার আহ্বান করলেন মহাশক্তিকে। প্রকাশ পেলেন ভয়ঙ্করী কালী রূপে। কালী খোলা মুখে চারিদিক ঘুরে বেড়ালেন। দেবী দুর্গা যখনই রক্তবীজকে আঘাত করলেন, তার রক্ত কালী নিজের জিহ্বায় চেটে নিলেন। ফলে এক ফোঁটাও মাটিতে পড়ল না। ধীরে ধীরে রক্তবীজ নিঃশেষ হয়ে গেল। রক্তবীজ আসলে প্রতীক নেতিবাচক চিন্তা, বারবার জন্ম নেওয়া খারাপ অভ্যাস, পাপ যা আমরা যতই দমন করি, আবার ফিরে আসে। কালী এখানে প্রতীক শুদ্ধির আগুন, যা সব পাপকে গ্রাস করে নেয়। শুম্ভ নিশুম্ভের আগমন। মহিষাসুর, ধূম্রলোচন, চণ্ডমুণ্ড, রক্তবীজ এই সমস্ত অসুরবধের পরও শুম্ভ ও নিশুম্ভ দেবলোকে শান্তি না দেয়। তারা আবার স্বর্গরাজ্য আক্রমণ করে দেবতাদের বিতাড়িত করেন। শুম্ভ অত্যন্ত চতুর, আবার নিশুম্ভ ছিলেন অতি শক্তিশালী। তারা সিদ্ধান্ত নিলেন, দেবী দুর্গা যদি তাদের শাসন না মানেন, তাহলে তিনি শক্তিশালী সেনাপতিদের সঙ্গে তাদের ধ্বংস করবেন। তাদের মূল লক্ষ্য ছিল দেবীকে দাসী বানানো। শুম্ভ বললেন, আমার হাতে শক্তি আছে, এই মহাশক্তিকে আমার অধীনে আনব। দেবীর প্রতিক্রিয়া। মা দুর্গা শান্ত স্বরে উত্তর দিলেন, যে আমাকে জয় করবে, কেবল সেই আমার ন্যায়িক শক্তির অধিকারী। অহংকার ও দুষ্টতায় তোমরা কেউ আমার কাছে জিততে পারবে না। তার এই আত্মবিশ্বাস শুম্ভ নিশুম্ভকে আরও রাগান্বিত করল। তারা একসঙ্গে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করল। বীরত্বের যুদ্ধ। দেবী দুর্গা একাই যুদ্ধক্ষেত্রের কেন্দ্রবিন্দু। তার সিংহ বাহন পদচারণায় ভূমি কেঁপে ওঠে। শুম্ভ নিশুম্ভের সেনারা তাকে অবরুদ্ধ করার চেষ্টা করলেও দেবী চাঞ্চল্যপূর্ণ গতিতে তাদের ধ্বংস করেন। যুদ্ধে দেবী ভিন্ন ভিন্ন রূপে আবির্ভূত হন। কখনো দুর্বলতা বিনাশকারী মা, কখনো ভয়ঙ্করী কালী, কখনো চামুণ্ডা রূপ। দেবী একের পর এক অসুরকে নিধন করেন, তাদের অস্ত্র নিঃশেষ করেন। নিশুম্ভের পরাজয়। নিশুম্ভ ছিল এক অসাধারণ শক্তিশালী, যিনি স্বর্গ ও মর্ত্যকে আতঙ্কিত করেছিলেন। কিন্তু দেবীর কৌশল, তেজ এবং অস্ত্রসমূহ তার শক্তিকে অচল করে দেয়।
মহাযুদ্ধের সময় দেবী তাকে একাধিকবার আঘাত করেন। নিশুম্ভ চিৎকার করে ব্যর্থ চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত দেবীর ত্রিশূলের আঘাতে নিধন হয়। শুম্ভের চূড়ান্ত যুদ্ধ। শুম্ভ ছিলেন সবচেয়ে বুদ্ধিমান ও শক্তিশালী। তিনি নিজেকে প্রস্তুত করেন চূড়ান্ত সংঘর্ষের জন্য। দেবী তার সমস্ত শক্তি একত্রিত করে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেন। শুম্ভ বহু অস্ত্র ব্যবহার করেন, দেবী প্রতিটি রূপে তার আক্রমণ প্রতিহত করেন। শূন্যে বজ্রপাতের মতো ধ্বনি, ভূমিতে কেঁপে ওঠা পদচারণা, দেবীর ত্রিশূলের আঘাত, সব মিলিয়ে যুদ্ধ ছিল রণক্ষেত্রের এক মহানাটক। শেষে দেবী তার চূড়ান্ত রূপে শুম্ভকে আক্রমণ করেন। শুম্ভ তার সমস্ত শক্তি ব্যবহার করে প্রতিরোধ করার চেষ্টা করলেও দেবীর ত্রিশূল বিদ্ধ করে তাকে। শুম্ভের মৃত্যুর মাধ্যমে দেবী দুর্গা সমস্ত অসুরবধ সম্পন্ন করেন। বন্ধুরা, দেখা গেল কিভাবে দেবী দুর্গা একে একে সমস্ত অসুরকে পরাস্ত করলেন। মহিষাসুর থেকে শুরু করে ধূম্রলোচন, চণ্ডমুণ্ড, রক্তবীজ, শুম্ভ নিশুম্ভ, প্রতিটি যুদ্ধই শিক্ষণীয়। আজও এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, যখন আমরা নিজের ভেতরের লোভ, অহংকার, ক্রোধ, আসক্তিকে জয় করি, তখনই আমরা সত্যিকারের শক্তির অধিকারী হই। বন্ধুরা, আজ আমরা দেখলাম কিভাবে দেবী দুর্গা একে একে সমস্ত অসুরকে পরাজিত করলেন। মহিষাসুর, ধূম্রলোচন, চণ্ডমুণ্ড, রক্তবীজ, শুম্ভ নিশুম্ভ, প্রতিটি যুদ্ধের পেছনে রয়েছে গভীর আধ্যাত্মিক অর্থ। দেবী দুর্গা এই অসুরদের বধ করে আমাদের শেখান, যদি আমরা নিজের ভেতরের নেতিবাচক শক্তিকে চিনে সাহস ও চেতনার মাধ্যমে দমন করি, তবে আমরা সত্যিকারের বিজয়ী হতে পারি। বিজয়া দশমী ও আধ্যাত্মিক অর্থ। দেবী দুর্গার সমস্ত যুদ্ধের পর আসে বিজয়া দশমী। শুধুই উৎসব নয়, এটি আত্মজয়ের উৎসব। প্রতিটি অসুরবধের মতোই আমাদের জীবনেও রয়েছে লড়াই, অভ্যাস, মনের দুর্বলতা, অহংকার। বিজয়ার দিনে আমরা শুধুই মায়ের কাছে প্রার্থনা করি না, বরং নিজের ভেতরের অন্ধকারকে জয় করার সংকল্প নিই। মা দুর্গা আমাদের শেখান সাহসী হওয়া, ন্যায়ের পথে চলা, মনের অন্ধকারকে দমন করা। এইভাবে আমাদের জীবনও পূর্ণতা পায় এবং আমরা সত্যিকারের শক্তি অর্জন করি। দেবী দুর্গা শুধু মহিষাসুর নয়, অনেক অসুরকে হত্যা করেছেন। প্রতিটি অসুর একটি নেতিবাচক শক্তির প্রতীক। আমাদের ভেতরের লোভ, অহংকার, ক্রোধ, আসক্তি সবই ধ্বংস করতে হবে। আধ্যাত্মিক শিক্ষা, চেতনা ও জ্ঞানই আমাদের ভেতরের অশুভ শক্তিকে ধ্বংস করতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখলাম, দেবী দুর্গার যুদ্ধ মানে কেবল শারীরিক যুদ্ধ নয়, এটি মানসিক ও আধ্যাত্মিক যুদ্ধের প্রতীক। আমাদের ভেতরের অসুরকে চিহ্নিত করা, জয় করা এবং আধ্যাত্মিক শক্তি অর্জন করাই প্রকৃত বিজয়। বন্ধুরা, আশা করি এই ভিডিও আপনাদের জন্য শিক্ষণীয় ও অনুপ্রেরণাদায়ক হয়েছে। মনে রাখবেন, আমাদের জীবনও একটি যুদ্ধক্ষেত্র। মা দুর্গার শক্তি মনে ধরে রাখলে আমরা নিজের ভেতরের সব অসুরকে পরাজিত করতে পারি।